নমস্কার বন্ধুরা, এটি আমার একটি উঠোন বাগান। দেখুন কেমন সুন্দর আঙুর হয়েছে। এটি আমার ফার্স্ট টাইম ভিডিও করছি যদিও, তো আমার এটি একটি পাঞ্জাব অল টাইম আঙুরের গাছ। তো এবছর ফার্স্ট ফল এসছে। গাছটির বয়স এই 7 মাস 8 মাস মতো হয়েছে। তো প্রায় 50টি থোকা মতো আঙুর ধরেছে। তো পারতে পারতে চেক করতে করতে, তো টেস্ট করতে করতে সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। আর এই কটা মাত্র আছে। আর এগুলো টবের মধ্যে যা দেখছেন সব বিভিন্ন রকম লেবুর প্লান্ট। ওগুলো বড় হলে সব আপডেট দেব। এখন বড্ড ছোট, তাই আপডেট দিচ্ছি না কোনটা কি জাত আছে, কোনটা কি ভ্যারাইটি আছে। এটি একটি বেদানা, থাই বেদানা। এটিও ফুল আসছে, ঝরে যাচ্ছে, ফল এখনও পরিণত হয়নি। আর এটি একটি কালাপাতি সবেদা, যেটাতে অলরেডি 5টা 6টা ফল ধরে আছে। তো পাতার মধ্যে বৃষ্টি হয়েছে, দেখাতে পারছি না, পরে সময় করে আবার দেখাবো। আর এটি হলো দার্জিলিং জায়েন্ট কমলা। হ্যাঁ, এবছর একটি ফল ধরেছিল, পড়ে গেছে। আর এই যেটা হচ্ছে, এটা হচ্ছে নাগপুর কমলা। নাগপুর কমলা। তো দুটো ফল ধরে আছে। এই যে দেখছেন, ফলের সাইজ মোটামুটি খুব খারাপ না, আর পাকলে তো খুব একটা মিষ্টিও না, খুব একটা টকও না, মোটামুটি। তো আর এই হচ্ছে আমাদের থাই মালটা। এটি খুবই বড় সাইজের হয় এবং খুবই টেস্টি। হ্যাঁ, এটি তো খাওয়া হয়ে গেছে। আর এই যেটা দেখছেন চাইনিজ রামরঙ্গন, এটিতে প্রায় 60টির ওপরে লেবু ধরে আছে। পাকলে এটারও রিভিউ দেবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, নমস্কার।